RG কর কাণ্ডে সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআইয়ের হানা, মুখ্যমন্ত্রীকে ডেকেও জেরা করা উচিত। রবিবার দুপুর 1টা নাগাদ জলপাইগুড়িতে অল ইন্ডিয়া matuaahasangha সম্মেলন ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে এসে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu thakur. তিনি বলেন, নিজেরা দোষ করে তদন্তের ভার সিবিআইকে দিল, এখন সিবিআইয়ের বিরুদ্ধে কথা বলছে, তদন্তের সময় লাগতেই পারে। RG কর কাণ্ডে মুখ্যমন্ত্রীকে আগে ডেকে জেরা করা হোক, কার নির্দেশে তাড়াতাড়ি নির্যাতিতার দেহ সৎকার করা হলো।
RG করে যে ঘটনা ঘটেছে, সামাজিক দায়বদ্ধতার খাতিরে আমাদের যে অল ইন্ডিয়া matuaahasangha আছে তাদের এই প্রতিবাদ সভা হবে। সভা হয়েছে, প্রতিবাদ সভা, পাশাপাশি প্রতিবাদ মিছিল। কেননা পশ্চিমবঙ্গের বুকে আমরা বাস করি, আমাদেরও দায়িত্ব আছে সমাজকে সঠিকভাবে পরিচালনা করবার দায়িত্ব আমাদের আছে, যেমন সরকারের আছে। সরকার যদি ভুল সিদ্ধান্ত নেয় তাহলে সরকারকেও সঠিকভাবে চেতনা দেওয়া উচিত, সামাজিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে, সেটারই কার্যকারী ভূমিকা পালন করা উচিত।
কি করবেন আজকে? কি করবেন তারই পরিপ্রেক্ষিতে জলপাইগুড়িতে কি করবেন আজকে?
দাবি করছে মামলা এখন সিবিআইয়ের কাছে, 16 দিন হয়ে গেল, সিবিআই আর কিছু ব্রেকথ্রু করতে পারলো না, ড্রাইভারটা সিবিআইয়ের ওপর।
মামলা সিবিআই এর কাছে ঠিক আছে, কিন্তু ঘটনাটা সিবিআই ঘটায়নি। ঘটনাটা পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের একটা হসপিটালে ঘটেছে। তার জন্য সিবিআই দায়ী নয়, তার জন্য দায়ী ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বর্তমান সরকার সেই কেস থেকে নিষ্কৃতি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে দায়ভুক্ত, অভিযুক্ত। গল্প দিয়ে ছেড়ে দিলে ঘুরে উড়ে যাবে না, তার সঙ্গে সুতো বাঁধিয়ে রাখতে হবে। অবশ্যই সিবিআই তার সঠিক প্রসেসে করছে। 15 দিন কেন, এক মাসও লাগতে পারে। একটা ঘটনার একজনের ঘাড়ে আমি দায়িত্ব দিয়ে দিলাম সেটাকে নিষ্পত্তি করার জন্য, আর সঙ্গে সঙ্গে দোষারোপ তাকে করতে থাকলাম নিজে দোষ করে, এগুলো দায়ভার কাটানোর লক্ষ্য। বডি জ্বালিয়ে দেওয়া হলো কেন এত শীঘ্র? কেন বডি জ্বালিয়ে দেওয়া হলো? কার কথায় বডি জ্বালিয়ে দেওয়া হলো? সে প্রশ্নের উত্তর কে দেবে? মুখ্যমন্ত্রীকে সামনে এনে জেরা করা উচিত যে তার হস্তক্ষেপের মধ্যে আছে কিনা।
বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতিতে সেদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, ভারতে অত্যাচারিত সংখ্যালঘুদের আশ্রয় নিয়ে আলোচনা করা হচ্ছে। জলপাইগুড়িতে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu thakur. তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক ভালো, তাই সেদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমরা হস্তক্ষেপ করব না। তবে মানবিকতার দিক থেকে অত্যাচারিত সংখ্যালঘুদের আশ্রয় নিয়ে আলোচনা চলছে।
আমি বলছি বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলছে সেটা নিয়ে প্রতিবাদ চলছে। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিও সেটা নিয়ে টুইট করেছেন। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ ম্যাটারে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট হস্তক্ষেপ করতে পারি না। আমাদের সাথে তাদের বাইলেটারাল রিলেশন ভালো আছে, দ্বিপাক্ষিক যে আমাদের বৈদেশিক যে বাণিজ্য তার সেটা ভালো আছে। এখন আভ্যন্তরীণ বিষয়ে আমরা নিন্দা জানাই যে সেখানকার যারা সিভিলিয়ান আছে, বিশেষ করে সংখ্যালঘু, তাদের প্রতি যদি অত্যাচার হয় তাহলে বাংলাদেশের সরকারের এটা দায়বদ্ধতা, আমাদের নয়। আমরা অবশ্যই সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে তাদেরকে সহযোগিতা করব এবং অলরেডি আমাদের গৃহ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই সমস্ত যারা অত্যাচারিত হচ্ছে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওই দেশে, তারা যদি ভারতবর্ষে আসার কোনো প্রভিশন তারা রাখে তাদের জন্য সিটিজেনশিপ নিয়ে আলোচনা করা হবে আগামীতে।
RG কর কাণ্ডের প্রতিবাদে রবিবার দুপুর 2টো থেকে বিকেল 3টা পর্যন্ত জলপাইগুড়িতে মতুয়াদের মিছিল। মিছিলে উপস্থিত জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ doctor জয়ন্ত কুমার রায় সহ matua সংঘের অগণিত ভক্তগণ। এদিনের মিছিলে ডোঙ্গা বাজিয়ে মিছিল করতে করতে RG কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি জানানো হয়। বর্তমান রাজ্য সরকার অপদার্থ সরকার, এই সরকারের বিরুদ্ধে পথে নেমেছে matua সমাজের মানুষেরাও।